আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে অফিস থেকে আসলাম 6টায়। তারপরে বাসায় এসে রান্না করব। আজকে একটু গরুর গোশ দিয়ে তেহারির মতো করে রান্না করব। তো হাফ কেজি বিরিয়ানির চাউল ওটা ধুয়ে নিলাম। তারপরে এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে এদিকে একটু নেড়ে চেড়ে চাউলটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হয়ে আসার পর চাউলটা দিয়ে দিচ্ছি। চাউলটা একটু ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে তারপরে গরম পানি দিয়ে দেব। একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে নিচ্ছি। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি কেটে দেই নাই, গোটা গোটাই দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য, হালকা একটু চিনি দিয়ে দিলাম। আর এদিকে কেটলিতে গরম পানি করেছিলাম, ওটা এখন দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেছে। এখন এটা একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এদিকে গোশটা হয়ে গেছে, গোশটা হয়ে গেছে। আর একটু গরম পানি দিয়ে চুলার উপর রেখে দিলাম। এদিকে এটা হতে হতে ঝোল শুকিয়ে যাবে। এই যে গোশটা হয়ে গেছে, আমি গোশটা দিয়ে দিয়েছি। গোশটা দিয়ে দিলাম। এখন আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমার বাড়িতেই নিজে হাতে করা।